আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখিয়ে দেবো আপনারা জিমেইল অ্যাকাউন্ট অনেকগুলো ক্রিয়েট করেন কিন্তু কিভাবে ডিলিট করবেন অতিরিক্ত জিমেইল অ্যাকাউন্ট, আজকে আমি প্র্যাকটিক্যালিভাবে আপনাদের মাঝে দেখিয়ে দিব। খুব সহজেই কিন্তু আপনারা জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি প্র্যাকটিক্যালিভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের ফোনের জিমেইল অপশনে আসবেন, এখান থেকে আপনারা যে কোনো জিমেইল অপশনে আসবেন। এখানে আসার পর প্রোফাইল আইকন যেটা রয়েছে প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। যে জিমেইল অ্যাকাউন্টটি আপনারা ডিলিট করবেন ওই জিমেইল অ্যাকাউন্টের উপর আপনারা আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, দেখুন personal info, security and signing, এখানে অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে আপনারা এখানে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর অবশ্যই আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু এখানে রয়েছে আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিভাবে ডিলিট করবেন। কারণ একটি আমরা যখন জিমেইল অ্যাকাউন্ট তখনই ডিলিট করি, তখন যখন আমাদের জিমেইল আইডিগুলো অনেকগুলো বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের অতিরিক্ত থাকার কারণে জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করে ফেলি। তাই অবশ্যই এই জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন। তো কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য এখানে দেখুন ডিলিট your account নামে একটি অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। অনেকগুলো অপশনের মধ্যে এখানে দেখুন ডাউনলোড your data, যেমন আপনার জিমেইলে কোনো যদি থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, সকল ডাটাগুলো ডাউনলোড করে কিন্তু আপনারা সেভ করে নিতে পারবেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্র কিন্তু আপনার জিমেইলে কি কি রয়েছে সকলগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি ডাউনলোড করার প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনারা স্ক্রল ডাউন করে নিচে এসে দেখুন delete your account, Google account, অবশ্যই আপনারা এখানে ক্লিক করে দিবেন। কারণ এখানে যদি আপনারা ক্লিক করে যদি দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হওয়ার মধ্যে পড়ে যাবে। দেন এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখুন স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখুন ডিলিট অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। ভাই আমরা তো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই কিন্তু এতদিন পর্যন্ত আমরা পারি না যে কিভাবে ডিলিট করব। আজকে আপনাদের মাঝে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিলিট অ্যাকাউন্ট এই অপশনের উপর জাস্ট ক্লিক করবেন। তার আগে বলে রাখি এরকম ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে। দেখুন ডিলিট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই ডিলিট অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। অবশ্যই এই ডিলিট অ্যাকাউন্ট অপশনের ডিলিট করার আগে এই যে দুইটা টিক মার্ক রয়েছে এই দুইটা টিক মার্ক আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ডিলিট অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করা মাত্র কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি ভাবে। সো দেখুন, এভাবে কিন্তু আপনাদের ফোনের যে জিমেইল অ্যাকাউন্টগুলো অতিরিক্ত রয়েছে এই অ্যাকাউন্টগুলো এভাবে কিন্তু ডিলিট করতে পারবেন। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।